SSC পরীক্ষার্থী অপহরণ ও ধর্ষণের মামলার দুটি পৃথক ধারায় মঙ্গলবার দুপুরে rajshahi র দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক নাটোরের একটি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদকে ১৪ বছর ও যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে। আদালতের বিচারক মোহা মহিদুজ্জামান পরীক্ষার্থীকে অপহরণের দায়ে ১৪ বছরের সশ্রম কারাদণ্ড এবং ধর্ষণের দায়ে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ডের এ রায় প্রদান করেন। আদালত সূত্রে জানা যায়, ২০২২ সালের ১ অক্টোবর এসএসসির ব্যবহারিক পরীক্ষা শেষে নাটোরের নজিরপুর মরিয়ম মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে দাঁড়িয়েছিলেন এক পরীক্ষার্থী। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ পরীক্ষায় বেশি নম্বর দেওয়ার কথা বলে তাকে নিয়ে rajshahi র এক আত্মীয়ের বাড়িতে যান। সেখানে আটকে রেখে প্রাণনাশের হুমকি দিয়ে একাধিকবার ধর্ষণ করেন। এ ঘটনায় সেদিন রাতে শিক্ষক ফিরোজ আহমেদ সহ তিনজনকে অভিযুক্ত করে গুরুদাসপুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন ছাত্রীর মা। পরে র্যাব ফিরোজ আহমেদকে গ্রেফতার করে। পুলিশ তদন্ত শেষে তিনজনের বিরুদ্ধে চার্জশিট প্রদান করেন। চার্জ গঠনের সময় বিচারক দুজনকে অব্যাহতি দিয়ে ধর্ষক ফিরোজের বিচার কাজ শুরু করেন। রায় ঘোষণার সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন, পরে তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়। rajshahi র দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতের রাষ্ট্রপক্ষের পিপি মুন্সী আবুল কালাম আজাদ বলেন, এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, বাদীপক্ষ সন্তুষ্টি জানিয়েছেন।
rajshahi দ্রুত বিচার ট্রাইব্যুনালের যে মামলাটার জাজমেন্ট হলো সেটা হচ্ছিল নাটোরের গুরুদাসপুরের একটি অপহরণ মামলা এবং এই মামলার যিনি আসামি তিনি গুরুদাসপুর মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সেই ভিকটিম যিনি সেই স্কুলের সাদিয়া, দশম শ্রেণীর ছাত্রী এবং এই মামলার বাদী ছিলেন সাদিয়ার মা নাদিরা বেগম। এই মামলাটা ঘটনা ১/১০/২০২২-এর এবং দায়ের হয় ২/১০/২০২২ তারিখ। এবং মামলার যে বর্ণনা সেটা হলো যে এই ভিকটিমকে নিয়ে ১/১০/২২ তারিখে সেদিন ব্যবহারিক পরীক্ষা ছিল সাদিয়ার। সেই পরীক্ষার দিনে এই শিক্ষক তাকে rajshahi তে নিয়ে আসে এবং rajshahi তে আনার পরে পরবর্তী সময় তাকে বিভিন্ন বাসায় রেখে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং পরবর্তী সময় পরের দিন গুরুদাসপুরের কোনো এক জায়গায় এই ভিকটিমকে পুলিশ উদ্ধার করে। এটা হলো মোটামুটি মামলার ঘটনা। এই মামলায় রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ বিজ্ঞ আদালতে দিয়েছে। আরেকটি কথা বলি, এই মামলাটা প্রথমে নাটোর নারী শিশু আদালতে এটা বিচারের জন্য এটা চার্জ হয় সেখানেই নাটোর কোর্টে। পরবর্তী সময় মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গেজেট হয়ে দ্রুত বিচারে নিষ্পত্তির জন্য আমার এই rajshahi কোর্টে আসে।
এবং বাদীপক্ষের সাক্ষ্য প্রমাণ এবং সমস্ত কিছু শেষে আজকে 11 তারিখ এই মামলার জাজমেন্ট হলো। আর এই মামলার সিএস দাখিল হয়েছে আপনার গত 24/11/22 তারিখে চার্জশিট দাখিল হয়েছে এবং দুইটা ধারায় চার্জশিট দাখিল হয়েছে। এটা হলো অপহরণের নারী শিশু নির্যাতন দমন আইনের 7 ধারা এবং 9-1 ধারা অপহরণপূর্বক ধর্ষণ। তো আজকে বিজ্ঞ জজ সাহেব দুই পক্ষের সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষে আজকে যে জাজমেন্ট দিলেন সেটা হলো 7 ধারায় এই আসামির 14 বছর কারাদণ্ড এবং 9-1 যেটা ধর্ষণের ধারা সেটাতে যাবজ্জীবন জেল এবং 20,000 টাকা জরিমানা। এই আজকে এই মোকদ্দমার আসামির সাজা হলো।
রায়ের সময় অনেক উৎসুক জনতা ধর্ষক শিক্ষককে দেখতে আদালত প্রাঙ্গণে উপস্থিত হন। rajshahi থেকে বিভাগীয় প্রতিনিধির তথ্য নিয়ে ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.